সবাই তোমার মুখের হাসিটা দেখে, কিন্তু কজন জানে এই হাসিটার পেছনে কতটা চাপা কান্না লুকানো। সবাই তোমার সফলতাকে সম্মান করে, কিন্তু কেউ ভাবে না এর পেছনে কত রাতের ঘুম হারানো ছিল। তাই আজও বলি, চুপ থেকে কাঁদো, উঠে দাঁড়াও। কারণ পৃথিবী শুনতে জানে না, শুধু দেখতে পারে। আর এই দেখা থেকেই হয়তো একদিন কেউ বলবে, এই মানুষটা ছিল সত্যি এক যোদ্ধা। মানুষ দেখছে তুমি আজ ভালো আছো, কিন্তু জানে না একসময় তুমি নিজেরই অস্তিত্ব হারিয়ে ফেলেছিলে। সত্যি কথা কি জানো ভাই? জীবন কখনো কারো জন্য থেমে থাকে না, কিন্তু ভালোবাসা, ত্যাগ আর মানসিক শক্তি, এই তিনটা জিনিসই একটা মানুষকে ভেঙে ফেলে আবার গড়ে তোলে। বন্ধুরা, যদি এই কথাগুলো আপনার মন ছুঁয়ে যায়, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার ভালোবাসাই আমাদের এগিয়ে চলার প্রেরণা। Words that matter একটা গল্প, একটা অনুভব আপনার জন্য। উ।